ওখান থেকে আমাকে বিয়ে দিছে আমি ডিউটি করতাম অবস্থা আমাকে যাওয়া ইচ্ছা করতাম দেখতো আমাকে দেখে বিয়ে দিছে তো আপনাদের গ্রামের বাড়ি গ্রামের মানুষ এই আমাকে কথা বলার সুযোগ দিবে আপনাদের গ্রামের বাড়ি কোথায় এবং কোন থানায় কোন জেলায় ওর ওর গ্রামের বাড়ি রংপুর গঙ্গাছাড়া থানা বরাইবাড়ি আর আপনার আপনারও আলমবিদিত

তাহলে তো দেখে গেছি কি আপনার যদি পার্শ্ববর্তী লোক যদি আপনাকে চাপ দেয় যে আপনি ওনার ওয়াইফ না তখন তো আপনার আমাকে আপনি বলার সুযোগ দিবেন আমি আপনাকে সুযোগ দেবো আপনি বলবেন এখন যদি পার্শ্ববর্তী লোক বা আমার আমার মতো আরো মিডিয়ার লোক আসবে তারা যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি অবৈধভাবে কিভাবে তার সংসার করে যাচ্ছেন আমার এলাকার লোক সবাই এই। তো আপনার এলাকার লোক বিদায় আপনি অবৈধভাবে সংসার করতে পারবেন না তো আমাদের তো বিয়ে হয়েছে কাজী দেখে তো বিয়ে হয়েছে এটা সবাই জানে তো আপনাদের সংসারে অমিলটা ছিল কি কি বিষয় নিয়ে অমিলটা ছিল ইনকাম করতে না এডি চাকরি ঢুকাই দিছিলাম আলেয়া অফিসে ওখানেও করতে না ডিউটি করত না আমি অসুস্থ হয়েছিলাম ওই অসুস্থ হওয়ার পর থেকে আর যায় না অফিসে এডি শুনলাম গতকাল নাকি আপনাদের কি নিয়ে নাকি ছিল সেরকম কোন ঝগড়া লাগে নাই ওই বাজার করে নাই এই তো ঝগড়া কি প্রায় মানে গা গোসল দেয় না ঠিক মতো মানে কিরকম ময়লা কাপড় নিয়ে থাকে আমি অফিস থেকে এসে দেখি ঘর বাড়ি এলো মেলো ওই মানে ময়লা কাপড় নিয়ে থাকে উনি কি নেশা দেবো না না আমার চোখে চোখে সেরকম ভাবে দেখিনি আমি বা কিছু না মানে আমি ওরকম ধরনের কিছু দেখিনি সিকারেটও একটা আমি ছানা দেখিনি তাহলে ওনার যে মৃতটা ঠিক আছে তো রুমের ভিতরে এভাবে কেউ কাউকে ঝুলিয়ে রাখা ছাড়া কোনো ঝুলন্ত অবস্থায় থাকতে না ও এখন উপরাল্লা ছাড়া আমি কোনো কিছু জানি না আমি কেবল অফিসে গেছি যে জুতোর ব্যাগ আমার হাতে এই যে আমার আমি সকালবেলা গেছি একশো টাকা নিয়ে গেছি আমার বোনের বাসার থেকে তার থেকে আমি এই যে তিরিশ টাকা খাইছি তাছাড়া আমার কাছে কিছুই নেই